আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি লাইভে, আর আমার সামনে কি জিনিস দেখেন, ও মাই গড, এটা কি
ড্যান্সিং ট্রাফিক ভাই,
ড্যান্স করতে করতে ট্রাফিক করতেছে। যাদের নোয়া লাগবে তেলের গাড়ি, আজকে একটা চমৎকার নোয়া দেখাবো। 2019 মডেলের গাড়ি, ডাউন পেমেন্টও 19+ লাখ।
19 প্লাস,
ওকে, যাদের তেলের নোয়া লাগবে ব্যক্তিগত ব্যবহারের জন্য, তারা চাইলে আজকে মাত্র 19 লক্ষ টাকার একটু বেশি ডাউন পেমেন্ট দিয়ে একটা 19-এর মডেলের তেলের নোয়া নিতে পারবেন। গাড়িটা কিন্তু আপনার 2019-এর মডেল হলেও গাড়ির বয়স মাত্র 5 মাস।
5 মাস,
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 5 মাস আগে।
5 মাস আগে।
তার মানে কি, এই যে 19 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি দিয়ে দিবেন, গাড়ি কি ব্যাংক লোন করা আছে নাকি?
জি ভাইয়া, ব্যাংক লোন
ও, তার মানে যারা ব্যাংক লোন করতে চাচ্ছে বা ব্যাংক লোন হচ্ছে না, তাদের জন্য প্লাস পয়েন্ট।
যিনি নিবে করতে পারতেছে না তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
গাড়ি রেজিস্ট্রেশন তারিখটা দেখি কই,
13/4/2025
দাঁড়ান, 13/4/2025, মানে এপ্রিল মাসে।
এপ্রিল মাসে।
আচ্ছা, তাহলে একটু গাড়ি থেকে নামি নাকি?
জি ভাই।
ওকে, তেলের নোয়া যাদের দরকার তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আপনাদের জন্য একটা তেলের নোয়া নিয়ে আসছি। মডেল 2019। গাড়িটা দেখেন, এটা কিন্তু সিলভার কালারের গাড়ি। হাতিরঝিল কার পয়েন্টে আসলে গাড়িটা পাবেন। গাড়ি দেখি নতুনের মতো লাগতেছে ভাই,
ভাই, নতুন গাড়ি তো, 4-5 মাস বয়স গাড়ি, গাড়ি তো একদম নতুন।
মাত্র 5 মাস বয়স।
আপনার বাচ্চা জন্ম হওয়ার 1 বছর পরে হাঁটতে পারে, আরে গাড়ি বয়স মাত্র 5 মাস।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা কিন্তু 19 লক্ষ প্লাস বাজেটে আপনি নিতে পারবেন। লোন করা আছে, আপনি ব্যাংক লোনেই নিবেন, বাকি টাকা আস্তে আস্তে দেওয়ার সুযোগ আছে। তো গাড়ি আসলে দেখানোর কিছু নাই,
ভাই আবার কেউ যদি চায় যে আমি পুরো টাকা দিয়ে নিব, তারাও নিতে পারবে, সমস্যা নেই, যে ক্যাশ টাকাও নিতে পারবে।
ক্যাশ টাকাও নেওয়া যাবে। আচ্ছা, ক্যাশ টাকাও চাইলে নিতে পারবেন, আর যদি বলেন ব্যাংক লোন করা আছে এমনি নিব, তাহলে কিন্তু আপনার ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা নিয়ে আসলেই হাতিরঝিল কার পয়েন্ট থেকে আপনি এই গাড়িটা নিতে পারবেন। মডেল 19, রেজিস্ট্রেশন 25 সালের এপ্রিল মাস, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক, সাথে একটা ড্যাশ ক্যামেরা পাবেন। আর চাকা তো দেখে মনে হচ্ছে একদম নতুন। অভি ভাই, চাকা তো পুরা একদম মানে কি বলবো নতুনের মতো লাগতেছে ভাই,
ভাই ভাই গাড়ি নতুন, চাকা পুরান, এটা হয় নাকি? চাকাও নতুন,
চাকাও নতুন। তাহলে গাড়ির বয়স হচ্ছে মাত্র 5 মাস, 5 মাস।
4 মাস 5 মাস।
ওকে, তাহলে এই গাড়িটাতে আবার কার্টেইনও আছে, 7 সিট, সামনে কিন্তু দুজন, মাঝখানে তিনজন, পিছনেও চাইলে 2-3 জন বসতে পারবেন।
ভাইয়া এই যে
তো এই গাড়িটা কিন্তু হাতিরঝিল কার পয়েন্টে আছে। আপনারা হাতিরঝিল 7 রাস্তা তেজগাঁ কানেক্টিং যে রোডটা, এখানে আসলে কিন্তু এই গাড়িটা দেখতে পারবেন।
7 রাস্তা
ওনাদের শোরুম আছে, লাইট গ্লাস সব অরিজিনাল, দেখানোর আসলে কিছু নাই,
ভাইয়া, এই যে একটা জিনিস দেখেন, এই যে ভাই একটু তারপরে দেখা দেন, লাইটের উপরে পলি দেখছেন এখন আছে
এখনো আছে। ওকে, গাড়িটা সুন্দর অভি ভাই, গাড়িটা সুন্দর। এটা কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি, গ্যাস করা আছে, এলপিজি করা আছে, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবেন।
ভাই, এলপিজি করা আছে, একটু পিছনে দেখা দেন
তো এলপিজিটা হচ্ছে যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করা, দেখছেন? এলপিজি কিন্তু আপনার জায়গা নষ্ট করে নাই। আর এখানে একটা এক্সট্রা চাকা আছে, এটা মনে হয় ইউজও করা হয় নাই, একদম নতুন মতো লাগতেছে।
না, ইউজ করা হয় না
তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 19, আর এটা রেজিস্ট্রেশন 25-এর এপ্রিল,
ভাই। এরপরে লাইট কিন্তু অরিজিনাল, একটু দেখাই দেন।
অরিজিনাল লাইট।
জি কইতো
এই যে কইটো এই যে কইটো, সামনে পিছনে সব লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, কালার হচ্ছে সিলভার। তো এইটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে। ব্যাংক লোনে যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি অভিভাইয়ের নাম্বারে ফোন দেন।
ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিয়ে আসেন।
জি ভাইয়া, এটা কিন্তু ইচিকো লাগা থাকে, আপনার সামনের লাইটে কিন্তু আবার কইটো খুঁজেন না, লাভ নাই। দেখি এই পাশেরটা, এই যে দুইটাই ইচিকো, দেখছেন
ইচিকো ভিতরটা দেখেন, মানে নতুন গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে।
ভাই? 4 মাস 5 মাস বয়সে গাড়ি আর কতটুকু পুরানো হবে বলেন? এটা এলপিজি করা হয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, এবং এই যে সামনের ফোমও আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, ব্যাংক লোন করা আছে, আইসা শুধু নিয়ে যান।
সিকোয়েন্সিয়াল এলপিজি। এই যে দেখেন লাইটের মধ্যে বারকোড স্ক্যান করতে পারে, মানে নতুনের যেই অরিজিনাল সবকিছুই।
ওকে অভি ভাই বলেন এখন কয় টাকা ডাউন পেমেন্ট দিবে?
ডাউন পেমেন্ট 19,50,000 টাকা, অলমোস্ট ফিক্স, আসলে কিছুটা নেগোশিয়েবল।
19 লাখ 50, গাড়ির মডেল 19, 25 সালের এপ্রিল মাসের রেজিস্ট্রেশন।
এপ্রিল মাসে রেজিস্ট্রেশন।
তাড়াতাড়ি ফোন দেন, পার্সোনাল ব্যবহারের জন্য যারা দিতে চাচ্ছেন সুযোগ, মানে মাত্র
ভাইয়া সামনের গ্লাসের হিটারটাও একটু দেখাই দেন, অনেকে ভাবতে পারে যে গাড়ি 5 মাস তো কি হয়েছে, গ্লাস কি চেঞ্জ হইতে পারে না, এটা একটু দেখাই দেন।
এই যে গ্লাস অরিজিনাল দেখাই দিলাম, ঠিক আছে। একটা ডোর পাওয়ার, হ্যাঁ এই যে একটা ডোর পাওয়ার আছে।
যে এই ডোরটা কিন্তু পাওয়ার।
আর এটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি, গাড়ি মাশাআল্লাহ ফ্রেশ আছে। সরাসরি হাতিরঝিল কার পয়েন্টে আসেন গাড়িটি দেখার জন্য বা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। তাহলে কথা এখানেই শেষ, সরাসরি আসেন, দেখেন, যদি ভালো লাগে, ভালো মনে হয় তাহলে নিয়েন।
এখানেই শেষ করি আমরা ইনশাআল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। Tata and bye.